আজকে তো গোটা পৃথিবীর মানুষ এই রঙিন দুনিয়া দেখে, রঙিন স্বপ্ন দেখে আমরা এতিম অসহায় হতদরিদ্র ব্যক্তিদের উপর আক্রমণ করতে কোনো দ্বিধাবোধ করি না, অথচ এই রঙিন পৃথিবী আমাদেরকে থাকতে দিবে না। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতরদানি। মুহতারাম ভাইয়েরা আমার, যেদিন আমরা মৃত্যুবরণ করব, আমার আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, ছেলে সন্তান সকলে আমাকে সেই সাজে সজ্জিত করে বিদায় করে দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবে। যেই স্ত্রী স্ত্রীকে শয্যা সঙ্গিনী ছাড়া আমি ঘুমাইতে পারতাম না, আমার স্ত্রী যখন আমার ভিতর থেকে চালিকা শক্তি রুটা বেরিয়ে যাবে, আমার স্ত্রী আমার পাশে ঘুমাইতে ভয় পাবে। এটা স্ত্রীর অপরাধ না, এটা দুনিয়ার সিস্টেম।